হয়েছে এটা হলো আমরা যেটা বলি, যেমন ধরেন ফ্যাসিস্ট সরকার পতনের পরে রাজনৈতিক দলগুলির মধ্যে যে ঐক্যটা ছিল তা ধরে রাখতে হবে, এটা নিয়ে আলোচনা হয়েছে যে কি ধরেন রাজনৈতিক মধ্যে যদি মত থাকতে পারে একজন একজন, কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্রের পথে উত্তরণে সব রাজনৈতিক দলকে ক্ষুদ্র ব্যক্তি এবং দলীয় স্বার্থকে পরিত্যাগ করে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মোবাইলটা ডাউন করেন ভাই।
এই ঐক্যে যদি ফাটল ধরে, এর মধ্যে কিন্তু ফ্যাসিস্ট দৃশ্যটা ঢুকে বিশৃঙ্খলা ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। আরেকটা হলো জাতীয় নির্বাচনটা আপনারা বারবার দেখেন কতটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং নিরাপদ হবে তা নির্ভর করে নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলির উপর। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনে নিরাপত্তা প্রদান ও আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা করে যাবে। এক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রস্তুত রয়েছি। আর জনগণের অবাধ এবং স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের বিষয়টি গুরুত্বপূর্ণ। যে বিষয়টি রাজনৈতিক দলগুলি নিশ্চিত করতে হবে, সবাই অংশগ্রহণটা হলো রাজনৈতিক দলগুলি নিশ্চিত করতে হবে। সর্বোপরি সকলের সহযোগিতা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি অবাধ, শান্তিপূর্ণ, উৎসবমুখর নির্বাচন উপহার দিতে পারবো বলে আমরা আশা করি। সকলের সহযোগিতা। এখন হলো আবার যদি অ্যাক্টিভ হয় সেসব বলে যে পুলিশ ওভার করে ফেলছে। এখন কোনটাই আর ওই যে বলে না, ওই যে ক্রিকেট খেলার মতো আছে না, এই ওইরকম তো মুশকিল।
বসুন্ধরা মোবাইল ডাউন করো।
আমরা তারপরেও চেষ্টা করতেছি। এই যে যেমন গতকালকে যেমন পুলিশের ক্ষেত্রে হয়েছে কি, আগুন ধরাই দিছে, কিন্তু এখন যদি আগে আগুন ধরানোর আগেই যদি পুলিশ অ্যাকশনে চলে যেত, তো আপনারা বলতেন যে শান্তিপূর্ণ এই অনুষ্ঠান হচ্ছে, কেন পুলিশ বাধা দিল? কিন্তু আপনারা কিছু বলেন নাই, ভালো কথা যে আপনারা বলেন নাই, কিন্তু নিয়মটা হতে ছিল যে আগুনটা ধরার আগেই কিন্তু অ্যাকশনে যাওয়া।